তোর মরণ কখন হবে তোর জানা নাই। এ যুবক, তুই কি দেখলি না এই যে ওসমান হাদির মতো একটা যুবক ভাই, এই যে ওসমান হাদির মতো একটা তরুণ, যে বৈষম্য বিরোধী আন্দোলনে যার অগ্রণী ভূমিকা ছিল, কথা কয় না কে? ঠিক না ব্যাঠিক? জুমার দিন, পবিত্র দিন, মুসলমানের ঈদের দিন, এই ওসমান হাদি সে যাচ্ছিল বাবা রিস্কায় চড়ে, আততায়ীরা তাকে যেইভাবে অ্যাটাক করবে, গুলি করবে, এটা কোনোদিন সে ভাবতে পারে নাই। তাহলে সে এত বড় পাওয়ার পাওয়ার পরে নিজেকে সেভ করতে পারলো না, তুই কি করে বিশ্বাস করো যে আজরাইল তোর পাশে নাই? আমার বাবা বড় কষ্ট হয়, ভালো মানুষরা জমিনে বেশি দিন থাকে না, ঠিক না ব্যাঠিক? জোরে কান। কিছুক্ষণ আগে খবর পাইলাম এ আমার বাবা সিঙ্গাপুরের ওই হসপিটালের ভিতরে ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কিছুক্ষণ আগে খবর পাইলাম ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বাবা তুইও মরবি, আমিও মরবো, বাঁচতে পারবি না। কিন্তু আমার নবী কয় তামুতুনা কামা তাহিয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন যেমনে কাটাইবা মরণ তোমার অমনেই হবে, আর মরণ তোমার যেমনি হবে আল্লাহর আদালতে হাসরের ময়দানে তোমাকে তেমনিই ওঠানো হবে। কথা ঠিক কিনা? নাপাক শরীর নিয়ে জীবন কাটাইবা, নাপাক অবস্থায় উঠবা, পাক শরীর নিয়ে কাটাইবা, আল্লাহ পাক পবিত্র বানায় উঠাবে। কথা ঠিক কিনা জোরে কয়? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। তিন প্রকারের মানুষ জাহান্নামে যাবে। তার মধ্যে এক নম্বর হলো হুমাজা জাহান্নামে যাবে, দুই নম্বরে লুমাজা জাহান্নামে যাবে, তিন নম্বরে আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা। এই তৃতীয় প্রকারের মানুষগুলো কোথায় যাবে? জাহান্নামে যাবে। গত 2 বছর আগে বাগেরহাটে আমার এক মাহফিল ছিল। তো আমি একটু আগে আগেই চলে গেছিলাম। কমিটির লোকজন বলছে হুজুর আগে আগে আইসেন, একটু আপনাকে কাছে পাইলে আমাদের ভালো লাগবে, দ্বিতীয় আর কোনো মাহফিল রাখেন না। তো আমি মাগরিবের পরপরই ওখানে পৌঁছাইছি। কমিটির সেক্রেটারি সাহেব, উনি আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমাকে বারবার খালি ফোন করে বলতেছে হুজুর কত দূর আসছেন? বলছে এই যে কাছাকাছি চলে আসছি। কয় কাছাকাছি যাওয়ার পর কয়, হুজুর আপনাকে রিসিভ করতে আমরা আসবো, তবে একটা কথা যদি কিছু মনে না করেন। আমি বলি বলেন চেয়ারম্যান সাহেব কি বলতে চান? কয় হুজুর আপনি কি খাবার খাইবেন আগে না নাস্তা খাইবেন আগে? আমি বললাম ঠিক আছে, খানা নাস্তা দুইটি একবারেই খাওয়ান, কারণ সময় অল্প, দুইবারে খাওয়ার তো কি নেই, কোনো সুযোগ নাই। কয় না হুজুর, খানা এক জায়গায় নাস্তা আর এক জায়গায়। আমি এক জায়গায় করেন। কয় না হুজুর সেটাও সম্ভব না, 3 মাইল দূরে নাস্তা যেখানে খানা সেখান থেকে কয় মাইল দূরে। আমার তো শুই না কৌতূহল, কিরে বাপরে বাপ, কয় কি কথা। ঠিক আছে তাহলে নাস্তা দিয়েই শুরু করি। তো গেছি নাস্তা খাইতে, খুব বুঝেন বাস্তব গল্প আর কি। তো উনি আমারে নিয়ে গেছে, আমার গাড়ি ওনারও সাথে গাড়ি, ড্রাইভার সাহেব সহ আমার সাথে খাদেমরাও আছে। বহু দূর যায় দেখি দোতলা একটা বিল্ডিং, সেখানে আমার একটা রুমের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পরে দেখি খাটের মধ্যে পুরা A to Z নাস্তা দিয়া সাজানো। আমার মনে হয় হরেক রকমের মিলে কম করে হলেও 20 পদের আইটেম নাস্তা তৈরি করছে।
এখন দেই খাই, আমি চিন্তা করছি বসার জায়গা রাখে নাই, খাটে চতুর্দিক দিয়ে চেয়ার দিছে আর কি, পুরা খাট জোড়া কি নাস্তা। এখন আমি কই এই চেয়ারম্যান সাহেব এদিকে আসেন, এটা যদি নাস্তা হয় তা খাওয়ান কোনটা? কারণ এর মধ্যে ওই চিতাই পিঠা, মিষ্টি পিঠা, ঝাল পিঠা, সেমাই, সুজি, ফল ফ্রুট কিচ্ছু বাদ রাখে নাই। আমি মনে মনে কই হায় হায়, এতই বা আয়োজন কেন করবে, এটা তো জামাইয়ের লিগাও মানুষ করে না, তো নিশ্চয় এর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আমারও একটু ভিতরে কেমন যেন খটকা লাগছে। তারপরও চিন্তা করলাম যা দোয়া ঠোয়া করে খাইলাম আর কি। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পর দেখি নতুন একটা তোয়ালিয়ার মধ্যে করে কুলে করে কি যেন একটা নিয়ে আমার কাছে আসতেছে। এখন কাছে আইসা দেখি মাত্র 7 দিনের বাচ্চা কইলে, কয় হুজুর এই বাচ্চার নাম রাখানোর জন্যই 3 মাইল দূর থেকে কষ্ট করে আপনার এখানে আনা। তো বুঝছি এই জন্যই এত আয়োজন। তো আলহামদুলিল্লাহ। এখন আমি জিজ্ঞাসা করলাম ছেলে না মেয়ে? কয় হুজুর মেয়ে হইছে। কয় নম্বর? কয় 2 নম্বর। তো বড় মেয়ের নাম কি? কয় হুজুর মাশাআল্লাহ আমার বিবি ওই কোরআন শরীফ দেখাই নামটা রাখছে আর কি। আমি কই কি নাম রাখছে? কয় হুজুর ওই যে সূরায়ে হুমাজা আছে না, আমার বড় মায়ের নাম আমার বিবি হুমাজা রাখছে। কি রাখছে? হুমাজা। আমি তো শুনে আমার মাথা গরম হয়ে গেছে, কারণ হুমাজা জান্নাতি না জাহান্নামী? কামটা করছে কি দেখছো? পরে আমি বললাম তাহলে এইটার নাম কি পছন্দ করছেন? কয় হুজুর এই সূরার মধ্যেই বলে পরের শব্দ আবার আছে লুমাজা, তো ওই হুমাজার লগে মিলাই আমার বউ কইছে এটার নাম রাখবো লুমাজা। আমি তো মাথায় হাত দিয়া বসে পড়ছি, কই কোন কি মিয়া, হুমাজাও জাহান্নামে যাবে, লুমাজাও জাহান্নামে যাবে। এই কথা বলতে মনে হয় যেন বেচারার চেহারা রক্ত উঠে গেছে। কোন কি হুজুর, এই দুজন জাহান্নামী? আমি হ্যাঁ। পরে আমি ওখানে এই বিষয়ে কথা বলছি তাদেরকে বোঝানোর জন্য। বলে কেমনে? আমি বললাম হুমাজা মানে যে গোপনে গোপনে অগোচরে গীবত করে, আর লুমাজা বলা হয় যে প্রকাশ্যে গীবত করে। একটা হলো অগোচরে গীবত করা, আরেকটা হলো প্রকাশ্যে গীবত করা। হুমাজা মানে যে অগোচরে গীবত করে, আর লুমাজা মানে যে প্রকাশ্যে গীবত করে। এই প্রকাশ্য গীবত করা এটা ডাকাতির মতো। যেমন এটা একটা উদাহরণ না দিলে বুঝবেন না। ধরেন আপনার নির্বাচনের সময় এলাকার মাতুব্বর সব ডাক দেয়, এই তোর বাপে আমার বাড়ির ফ্যান না খাইলে তো তার পেট ভরে নাই, আর আজকে তোরা ডাক দিয়ে আমি পাই না, এমন কথা বলে কিনা? হ্যাঁ, তোর মা আমার বাড়ির হ্যাঁ বাসি ভাত না খাইলে তার পেট ভরতো না, আর আজকে তোরে আমি ডাইকা পাই না। এই যে একটা দিছে বদনাম কইরা পিছনে, এটার নাম কি? ডাকাতি নামক গিবাত। সাধারণ গিবাত না, এটা ডাকাতি মার্কা গিবাত। এটা হলো লুমাজা। আর হুমাজা হলো আগে চোরে, চোরের মতো চুরি করে করে গিবাত করা।
তাহলে আমার বাবা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, জাহান্নামের ভিতরে একটা জায়গার নাম হবে ওয়াইল। এই ওয়াইল নামক জাহান্নাম আমার আল্লাহ হুমাজার জন্য বানাইছে এবং লুমাজার জন্য বানাইছে। তার মানে যে প্রকাশ্যে গিবাত করে এবং অগোচরে গিবাত করে, উভয়ের জন্য আল্লাহ তাআলা ওয়াইল নামক জাহান্নাম বানাইছে। আমার বাবা বেজার হেন না, আপনারা আমার বাবার বয়সী মানুষ, আমার ভাইয়ের বয়সী মানুষ, আমার বন্ধুর মতো মানুষ, আমার ভাতিজার মতো মানুষ। খবরদার, জীবনটারে ধ্বংস করে ফেললেন। যত গিবাত করবেন তত জীবনটারে ধ্বংস করে ফেলবেন। আল্লাহ তুমি গিবাতের ভয়াবহতা থেকে আমাদের হেফাজত করো। জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। কয়টা শাস্তির কথা বললাম? দুইটা। 3 নম্বর আর একটা শাস্তি, হাদিস থেকে বলছিলাম দুইটা শাস্তির কথা শোনাবো। বিশ্ব নবীজি সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনার আমার নবী, দু জাহানের নবী, একটা গোরস্থানের পাশ দিয়া যখন যায়, বিশ্ব নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, সাহাবীরা একটু দাঁড়াও, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। নবীজি বলে, আমি যা দেখতেছি তোমরা তা দেখো না। নবীজি আমার ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, আমি এই গোরস্থানের ভিতরে যখন তাকাইলাম, দুইটা কবরের দিকে তাকায় দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ওই কবরের ভিতরে কবরবাসীরা হাই হুতাশ করতেছে, চিৎকার মেরে কান্না করতেছে। এত ভয়াবহ আযাব, খুব বিকট আওয়াজ, কঠিন কঠিন শাস্তি হচ্ছে কবরের ভিতরে, কঠিন আযাব হইতেছে। সাহাবায়ে কেরাম কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যা দেখেন আমরা তা দেখি না, তবে নবী গো আপনার কথা প্রতি আমরা পুরাপুরি মানানি। আল্লাহর নবী গো, তবে এই কবর দুইটার মধ্যে কেন আযাব হয় আপনি আমাদেরকে একটু বলেন। এ বাবা, যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও খুব সাবধান হয়ে যাও। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আম্মা আহাদুহুমা ফাহুয়া ইয়ামশি বিন নামিমা, একটা কবরের মধ্যে আযাব কেন হয় জানো নি? এই কবরের যে বাসিন্দা সে খালি গ্রাম বেড়া হাঁটতো আর মানুষের গীবত করত। এই লোকটা গীবাত থেকে বাঁচত না, মানুষের শুধু গীবাত করে বেড়াইত। আম্মা আহাদুহুমা ফাহুয়া ইয়ামশি বিন নামিমা, গীবাত করে বেড়াইতো, এই কারণে তার কবরের মধ্যে আযাব। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় আরেক ব্যক্তির কবরে কেন আযাব? নবীজি ডাক দিয়া কয়, ওয়া হুয়া লা ইয়াস্তানজিহু আনিল বাউল, এই লোকটা প্রস্রাব করে ঝাড়া মাইরা উঠা যাইতো, টিস্যু ব্যবহার করতো না, ঢিলা ব্যবহার করতো না, শরীর নাপাক, প্যান নাপাক, সব নাপাক, নাপাক নিয়ে সারাদিন চলতো, প্রস্রাব থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতো না। এ যুবক ভাই, যুব সমাজের যুবকরা, তোর হাতে পায়ে ধরে বলে যায়, কুত্তাও প্রস্রাব করে দাঁড়ায়া ঢিলা কুলুপ নেয় না, খাটাসও প্রস্রাব করে দাঁড়ায়া ঢিলা কুলুপ নেয় না, গরুটাও প্রস্রাব করে দাঁড়ায়া, তোর এলাকার পাঠাটাও দাঁড়ায়া প্রস্রাব করে ঢিলা কুলুপ নেয় না। তুই যদি ঢিলা কুলুপ না নেস, তোর ভিতরে ওই কুত্তার, ছাগল আর গরু গাদার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কর।
এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, আজকে থেকে শপথ কর, পকেটের মধ্যে 1 কেজি ওজনের একটা মোবাইল বহন করতে পারোস। এই যে 1 গ্রাম 2 গ্রাম ওজন হবে একটা টিস্যু পেপার, কেন তোর পকেটে থাকে না? তুই রাস্তা দিয়ে হাঁটবি, তোর শরীর নাপাক, এই অবস্থায় তোর মরণ হয়ে যায়। বলেন তো হায়াত মওতের মালিক কে? রাস্তা দিয়ে হাঁটতেছস, তোর মরণ হইতে পারে, মানুষ তোরে গুলি করেও মারতে পারে, গাড়ির চাকার নিচে পড়া তুই মরতে পারস, নাপাক নিয়ে যদি কবরে যাস। অথচ আমার সমাজের ভিতরে, ভদ্র সমাজে এই সমস্ত কথাগুলো বললে অনেকে ভালো নজরে নেয় না। স্বামী স্ত্রী এ বাবা বৈধ মেলামেশা করেছে রাতের বেলায়, একসাথে গোসল করে দুপুর বেলায়, কথা কয় না। আপনাকে চাঁদপুরে নাই, আমি আমার ঢাকার কথা বলতেছি। এ নিয়েই মা রান্না করতেছে, এই নাপাক নিয়েই বাচ্চারে দুধ খাওয়াইতেছে, এ নিয়েই ঘরের মধ্যে হাঁটতেছে, আর কয় হুজুর ঘরের মধ্যে শান্তি নাই। আমার মা বেজার হয়েন না মা, ও মা, আপনার হাতের রান্নাটা আপনার স্বামী খায়, আপনার হাতের রান্নার সময় বিসমিল্লাহ বলতে পারেন না নাপাক শরীর থাকার কারণে। মা, ও মা, যদি জিকিরে ফিকিরে বিসমিল্লাহ বলে খাবারে নাড়া দিতেন আর পাক পবিত্র অবস্থায় রান্না করতেন, এই খাবার যখন আপনার ছেলে খাইতো, ছেলেটা আব্দুল কাদের জিলানী হয়ে যাইত। এই খাবারটা যখন আপনার মেয়ে খাইতো, মেয়েটা রাবিয়া বসরির মতো মেয়ে হয়ে যাইত। এই খাবারটা যদি আপনার স্বামী খাইতো, আপনার স্বামীটা হযরত আলী মুর্তাজার মতো হয়ে যাইত। মা কেন নাপাক নিয়ে রান্না করেন? যেই ঘরের মধ্যে নারীরা সবসময় নাপাক থাকে, ওই ঘরের মধ্যে বরকত থাকে না। যেই ঘরের পুরুষরা সবসময় নাপাক থাকে, ওই ঘরের মধ্যে খোদার রহমত আর বরকত থাকে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। এই স্বভাব আমাদের আছে না নাই? নাপাক শরীরটা নিয়ে দোকান খুলে যায়। তোর মরণ কখন হবে তোর জানা নাই। এ যুবক, তুই কি দেখলি না এই যে ওসমান হাদির মতো একটা যুবক ভাই, এই যে ওসমান হাদির মতো একটা তরুণ, যে বৈষম্য বিরোধী আন্দোলনে যার অগ্রণী ভূমিকা ছিল, কথা কয় না কা? ঠিক না ব্যাঠিক? জুমার দিন, পবিত্র দিন, মুসলমানের ঈদের দিন, এই ওসমান হাদি সে যাচ্ছিল বাবা রিস্কায় চড়ে, আততায়ীরা তাকে যেইভাবে অ্যাটাক করবে, গুলি করবে, এটা কোনোদিন সে ভাবতে পারে নাই। তাহলে সে এত বড় পাওয়ার পাওয়ার পরে নিজেকে সেভ করতে পারলো না। তুই কি করে বিশ্বাস করো যে আজরাইল তোর পাশে নাই? আমার বাবা বড় কষ্ট হয়, ভালো মানুষরা জমিনে বেশি দিন থাকে না, ঠিক না ব্যাঠিক? জোরে কান। কিছুক্ষণ আগে খবর পাইলাম, এ আমার বাবা সিঙ্গাপুরের ওই হসপিটালের ভিতরে ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কিছুক্ষণ আগে খবর পাইলাম ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বাবা তুইও মরবি, আমিও মরবো, বাঁচতে পারবি না। কিন্তু আমার নবী কয়, তামুতুনা কামা তাহিয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন যেমনে কাটাইবা মরণ তোমার অমনেই হবে, আর মরণ তোমার যেমনি হবে আল্লাহর আদালতে হাসরের ময়দানে তোমাকে তেমনিই ওঠানো হবে। কথা ঠিক কিনা?
নাপাক শরীর নিয়ে জীবন কাটাইবা, নাপাক অবস্থায় উঠবা, পাক শরীর নিয়ে কাটাইবা, আল্লাহ পাক পবিত্র বানায় উঠাবে। কথা ঠিক কিনা জোরে কর। জীবন সংস্কারের জন্য এই বয়ানগুলো দরকার আছে না নাই? এই জন্য আমি কমিটিদেরকে মোবারকবাদ জানাই। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, ও আমার পর্দারের মা, বিশ্বনবীজি আগে তো আর স্যানিটারি বাথরুম ছিল না। আল্লাহর নবী সফরের মধ্যে মরুভূমির পাহাড়ের পাশে, টিলার পাশে নবীজি জরুরত সারলেন। আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি কি শেষ করে দিব নাকি? চলবে কতক্ষণ? সারা রাত বলে দেখছনি। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন, আরও জোরে বলেন না আমিন। বিশ্বনবী জরুরত সারলেন মরুভূমির ভিতরে। নবীজি জরুরত ছাড়লে অজু করতেন, এটা তার আদত। নবীজি কখনো অজু ছাড়া থাকতেন না। তো সাহাবায়ে কেরাম মরুভূমির সফরের মধ্যে কি আর টিউবওয়েল আসেনি যে পানির ব্যবস্থা করে দিব? মরুভূমি তো মরুভূমি। সাহাবায়ে কেরাম পানি তালাশ করতেছিলেন। এক সাহাবী তাকায়া দেখে নবী যেই জায়গায় ইস্তেঞ্জা করছে এখান থেকে আধা মাইল দূরে হবে, প্রায় 5-7 মিনিটের রাস্তা। এখানে হাইটা গিয়া কি করতে হবে? ও পানির কাছে যাইতে হবে। দেখা যায় ওই যে দূরে একটা কাক পক্ষী উঠতেছে, বক উঠতেছে, ওখানে পানির কুয়া আছে, ওখানে গেলে উজু করা যাবে। নবীজি বের হয়ে আইসা ইস্তেঞ্জা করে আইসা নবীজি দুইটা হাত মারলেন, মাটির মধ্যে মাইখা চেহারায় মারলেন, হাতে মারলেন, তার মানে কি করলেন? তায়াম্মুম করছে। বলেন তো আপনারা যদি বুঝে থাকেন জবাব দিবেন, মানুষ তায়াম্মুম কখন করে? পানি থাকলে না না থাকলে? যখন পানি পায় না তখন কি করে? তায়াম্মুম করে। তো সাহাবীরা সবাই কয়, হুজুর ও যদি পানি আছে আপনি এখন তায়াম্মুম কেন করেন? নবী আমার কাঁদতেছেন, চোখের পানি বের হয়ে যায়। ও আইনাহু তাজরিফান, আল্লাহর নবী কাঁদে, ডাক দিয়া আমার সাহাবীরা তোমরা জানো না, জানো না, আমি তো এই জায়গায় ইস্তেঞ্জা করেছি, এখান থেকে হাইটা যে আমি পানি পর্যন্ত যাইতে পারবো এই গ্যারান্টি তো আমার আল্লাহ দেয় না। এর মধ্যে যদি আমার মরণ হয়ে যায় তাহলে তো আমাকে নাপাক অবস্থায় উঠতে হবে। আমি এতটুকু জায়গায় চলার জন্য তায়াম্মুম করেছি, আমি পানির কাছে গিয়া তারপরে ওযু বানাবো, যেন আমার একটা কদম খোদার জমিনের মধ্যে নাপাক অবস্থায় না পড়ে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। আদম কে লিয়ে ফখর ইয়ে আলী নাসাবি হে, মক্কি মাদানী হাশেমি ও মুত্তালিবি হে, পাকিজা তারাশা আরশ সামা জান্নাত ফেরদুস, আরাম গাহে খাকে রসুলে আরবি হে, আয়জা এর বাইতে নববী ইয়াদ রহে ইয়ে, বেকায়দায়া জামবেশে লগবে আদাবি হে, আহিস্তা কদম নিচে নেগা পুছতে সদা হো, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, খাবিদা ইহা রুহে রসুল আরবি হে। বুঝ যায় তেরে सीटू से आए আবরে করম আগ, जो आग मेरे सीनू में मुद्दत से लगी है। आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो। জোরে জোরে কন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে বলেন বাবা, কবরের আযাব হয় যদি কেউ গীবাত কইরা বেড়ায়। অতএব আমার মা যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও, এ যুবক যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও, গীবাত করা যাবে নাকি? আর জোরে বলেন যাবে নাকি? কয়টা গজবের কথা বললাম? তিনটা, আর বাকি আছে একটা। চতুর্থ নম্বর আর একটা গজব। এ আমার যুবক ভাই, তোর হাতে পায়ে ধরা বলা যায়, খবরদার খবরদার, আর কোনোদিন গিবাত করিস না, আর কোনোদিন কারো অগোচরে গিবাত করিস না রে বাবা। তুই যদি গিবাত করস, আল্লাহর নবী বলে আল গিবাতু আশাদ্দুম মিনাজ জিনা, জিনার থেকে জঘন্যতম পাপ তোর আমল নামায় হয়ে যাবে। যেই কথাটা আমি প্রথমেই বলেছিলাম, গিবাত হলো বাবা জিনার থেকেও জঘন্যতম পাপ। এই জন্য আমার বাবা গিবাত করা যাবে না। আল্লাহর নবীর সবচাইতে প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর আরেকজন প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক, চেনেননি আপনারা? এ আমার বাবা খুব ভালো করে বুঝবেন ইসলামটা কত সুন্দর। দেখেন ইসলামের যে বড় বড় চারজন খলিফা, এই চারজন খলিফার মধ্যে বড় দুইজন খলিফা নবীর শ্বশুর হয়, আর ছোট দুইজন খলিফা নবীজির জামাই হয়। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর নবীর শ্বশুর, হযরত ওমরও কি নবীর শ্বশুর, হযরত ওসমান নবীর জামাই, দুই মেয়ের জামাই, পরপর দুইটা মেয়ে তাকে দিয়ে যাকে জিন্নুরাইন বলা হয়। আরেকজন হযরতে আলী। সুবহানাল্লাহ বলবেন না সবাই? তাইলে আল্লাহ রসুল কি বলছে? আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খোলাফাই রাশেদিন, তোমরা আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশেদিনদের সুন্নাত আঁকড়ায় ধরো। তাহলে খোলাফায়ে রাশেদিনদের মধ্যে চারজন, দুইজন শ্বশুর দুইজন জামাই। আবার নবী একদিক দিয়া দুইজনের শ্বশুর, আবার দুইজনের কি জামাই। তাহলে ঘুইরা ফিরা কেমন যেন ইসলামটা জামাই শ্বশুরের কারবার। কথা কয় না কেশব, বোঝেন নাই আমার কথা? আর ওই জামাই শ্বশুর আর এই যুগের জামাই শ্বশুরের মতো না, আগের যুগের জামাই শ্বশুররা বন্ধুর মতো চলতো। সুবহানাল্লাহ যেরকম সবাই। আমার নবী কিন্তু শ্বশুরদের সাথে বন্ধুর মতো চলতো। আবু বকর কি শ্বশুরের মতো চলতেন না বন্ধুর মতো? আবার হযরতে ওসমান আর আলীর সাথে নবীর কিন্তু বন্ধুত্বের একটা সম্পর্ক ছিল। একটু মজার কথা বললেই বুঝবেন কেমন বন্ধুত্ব। নবীজি একদিন মসজিদে নববীতে খেজুর খাইতেছে, খেজুর।
এক বৃদ্ধা মহিলা তার প্রথম গাছের খেজুর প্লেটে করে এনে নবীকে হাদিয়া দিয়েছে, হুজুর আপনি খান, সাহাবীদেরকেও দেন। আর নবী হাদিয়া পাইলে প্যাকেট করে ঘরে নিয়ে যাইতেন, কি করতেন? সবাই নিয়ে খাইতেন। সদকা তো গ্রহণ করতেন না, খাইতেন না, হাদিয়া কি করতেন? খাইতেন। তো আলীকে ডাক দিয়া কয়, এই জামাই এদিকে আসো, এই দস্তরখান বিছাও, সবাই ডাকো, খেজুর হাদিয়া আসছে, বসো আমরা সবাই খাই। তো খাওয়ার পরে দেখবেন মেহমান যখন খানা খায়, কাটা বা জুটা যদি থাকে, যার যার প্লেটের খাবারের জুটা তার তার প্লেটের সামনেই তো ফালায় না, একজনের প্লেটের জুটা আরেকজনের প্লেটে নিয়ে জমা করে। এরকম সিস্টেম কি আপনাদের এই মতলবে আছে নাকি? যার যারটা তার প্লেটের সামনে। তো নবীজিও খেজুর খায়, অন্যান্য সাহাবীরাও খেজুর খায়, আলীও খেজুর খায়, কিন্তু যার যার বিচি তার তার প্লেটের সামনে রাখতেছে। কিন্তু নবীজি একটু দুষ্টামি করতেছে, মজাক করতেছে। রহমতের নবী কারে কয়? দেখেন ইসলাম কত সুন্দর। নবী বিচিগুলো নিজের প্লেটে না রাইখা ওই যে আলীর প্লেট আছে না, আলীর প্লেটের সামনে নিয়ে বিচিগুলো জমা করতেছে। তার মানে এখন আলীর প্লেটের সামনে কয়জনের বিচি? দুইজনের বিচি। এখন বিচি একটু বেশি। নবীজি কয়, সবাই তো আর দেখে নাই যে নবীর বিচিগুলো কার সামনে রাখছে, আলীর সামনে। দুই একজনে দেখছে, দুই একজনের, আর বাকি সবাই পিছনেররা দেখে নাই। নবী কয়, এই সাহাবীরা, যার প্লেটের সামনে বিচি বেশি সে খেজুর বেশি খাইছে। সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। তার মানে খোসা দিছে কারে? আরে জামাই রে। খোসা দিছে কারে? জামাই রে। জামাই তো মুখে রুমাল দিয়ে বসে রয়েছে, তাই না? আর আমি এই জগতের মতো এরকম বলদ জামাই না যে রুমাল দিয়ে বসে থাকবো। জামাইও কেমন জামাই, যেই জামাই সম্পর্কে আল্লাহ নবী কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম এলেমের শহর আর আমার আলী হইল ওই শহরের প্রধান দরজা, যারে শিক্ষা মন্ত্রী বললেও তার হক আদায় হয় না। সুবহানাল্লাহ। জামাইও বড় বিচক্ষণ, একজন ব্যারিস্টার, এই উম্মতের সবচেয়ে বড় ব্যারিস্টার ছিলেন হযরত আলী। আলী কি কয়, মুখে রুমাল দিয়ে বসে রয়েছে। আলী কি কয় দেখেন, মিটমিটায় হাসে আর কি কয়, কয় এই সবাই শুনলেন, যার প্লেটের সামনে বিসি নাই সে বিসি সহ খাইছে। সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। তার মানে জামাই শ্বশুরে খোসা দিছে, শ্বশুর জামাই রে কি করছে, খোসা দিছে। কি মজা, কি আনন্দ।